বন্ধুরা, আমরা এখন গ্রামীণ রাস্তা ধরে ছুটে চলছি কিশোরগঞ্জের বিখ্যাত ঈসা খাঁর জঙ্গলবাড়ি দেখার উদ্দেশ্যে। আজও তালাবদ্ধ অবস্থায় রয়েছে, এখানে কেউ থাকে না। মূলত ওনার এক আত্মীয় এখানে থাকে, আজও এই বাড়িতে ওনার বংশধররা থাকে। এক সময়কার bangladesh এর শক্তিশালী একজন শাসক, তার বাড়ি আজও অক্ষত অবস্থায় রয়েছে। উনি কিন্তু মোগলদের বিরুদ্ধেও যুদ্ধে জয়লাভ করেছিলেন। আসুন ইতিহাস আস্তে আস্তে আপনাদের কাছে বর্ণনা করি। আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জের বিখ্যাত ঈসা খাঁর জঙ্গল বাড়িতে। এই ঈসা খাঁ ছিলেন bangladesh এর সবচেয়ে শক্তিশালী শাসকদের ভেতরে অন্যতম একজন। আজকে আমরা তার এই বাড়ির ইতিহাস জানার পাশাপাশি আপনাদেরকে এই বাড়ির সমস্ত খুঁটিনাটিও ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও। শুভ বিকাল বন্ধুরা, আমরা কিশোরগঞ্জ চলে এসেছি। আর এখান থেকে আমরা যাব কিশোরগঞ্জের সবচেয়ে বিখ্যাত একটা জায়গায়। এখানে ঈসা খাঁর বাড়ি রয়েছে, আমরা সেই ঈসা খাঁর বাড়িতে যাব। আর এই বাড়িতে যেতে আমরা কিন্তু গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। শহর থেকে আপনারা সিএনজিতে করে ঈসা খাঁর বাড়িতে আসতে পারবেন। জনপ্রতি ভাড়া নেবে চল্লিশ টাকা। আর এখান থেকে পথ কিন্তু খুব বেশি একটা নয়, মোটামুটি আট থেকে দশ কিলোর মতো। আমরা এখন এই রাস্তা ধরে ছুটে চলছি সেই ঈসা খাঁর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আবারও সেই গ্রামীণ পথ ধরে আমরা এখন সিএনজিতে ছুটে চলছি। আর এখানকার রাস্তা কিন্তু খুবই চমৎকার, গ্রামীণ রাস্তা, শুনশান নীরবতা এবং সবুজ শ্যামল প্রকৃতি, সবকিছু মিলিয়ে পরিবেশ খুবই চমৎকার। কিশোরগঞ্জ শহর থেকে এই ঈসা খাঁর জঙ্গলবাড়ির দূরত্ব মাত্র সাত কিলোমিটার এবং যেতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, মোটামুটি পনেরো থেকে বিশ মিনিটের ভেতরেই আমরা চলে যেতে পারবো। এদিকে রাস্তা কিন্তু পুরোটাই গ্রামীণ রাস্তা, আর এখান দিয়ে চলতে চলতে আপনাদের অনুভূতিটা খুবই চমৎকার হবে। অবশেষে আমরা কিন্তু ঈসা খাঁর বাড়ির এলাকায় প্রবেশ করছি। এদিকে ঢুকে রাস্তাটা আবার হচ্ছে ইটের রাস্তা। এই যে এখানে একটা সেই আমলের মসজিদ রয়েছে এবং একটা জঙ্গল বাড়ি, পুরনো বাড়ি রয়েছে। এক এক করে আমরা সবকিছুই ঘুরবো। সামনে একটা স্কুলও রয়েছে। আসলে বিশাল এলাকা নিয়ে ওনার বাড়িটা ছিল। বর্তমানে কিছু কিছু ওয়াকফে করে দেওয়া হয়েছে, কিছু কিছু জায়গায় এখন ওনার আত্মীয় স্বজনরা থাকে। আর সামনে একটা বিশাল পুকুর রয়েছে। আর অবশেষে আমরা চলে এসেছি। বন্ধুরা, এটাই হচ্ছে বিখ্যাত ঈসা খাঁর বাড়ি, আর তার সামনেই রয়েছে চমৎকার একটা মসজিদ। শুরুতেই চোখে পড়বে মসজিদটি।
চলুন আমরা মসজিদটি ভেতর থেকে ঘুরে দেখি আর এখানে নামাজ আদায় করি। বর্তমানে মসজিদটি আধুনিক আকারে সংস্কার করা হয়েছে, আর আগের যুগের গম্বুজ কিন্তু রয়ে গিয়েছে। ভেতর থেকে মসজিদটি খুবই সুন্দর, একটা জানালা রয়েছে আর মাঝখানে একটা মিম্বর তৈরি করা রয়েছে, আর এখানে তিন গম্বুজ রয়েছে মূলত মসজিদটিতে। মূলত মসজিদটি তিন গম্বুজ বিশিষ্ট। মূলত বাড়ির সামনে একটা পুকুর রয়েছে, আর পুকুরের ঠিক উল্টা সাইডই মসজিদটা রয়েছে, আর তার পাশে কিন্তু সেই ঈসা খাঁর বংশধরদের কিছু পুরনো কবর রয়েছে, যেগুলো আজও ওই অবস্থায় রেখে দেওয়া হয়েছে। এগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন সেই পুরনো স্ট্রাকচার। সালাম আলাইকুম ইয়া আহলাল কবর।
মূলত ঈসা খাঁর এই জঙ্গল বাড়িটি প্রকৃতপক্ষে ঈসা খাঁর দ্বিতীয় রাজধানী ছিল। আর ইতিহাসের বিখ্যাত ঈসা খাঁ ছিলেন বাংলার বারো ভূঁইয়াদের প্রধান। বর্তমানে এটি bangladesh প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর কর্তৃক তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ উপজেলাধীন কাদির জঙ্গল ইউনিয়নের জঙ্গলবাড়ি গ্রামে নরসুন্দা নদীর তীরে মূলত এই দুর্গটির অবস্থান।
আর মূলত এই পাশে হচ্ছে ঈসা খাঁর বাড়ির একটা ধ্বংসাবশেষ রয়েছে, যদিও এটা সংস্কারের অভাবে আজকে মোটামুটি পুরনো জরাজীর্ণ অবস্থায় রয়েছে, বাট এখনও কিন্তু ওনার বংশধররা এই বাড়িতে বসবাস করে। চলুন আমরা সেই বাড়ির ভেতর থেকে একটু ঘুরে আসি। এই হচ্ছে ঈসা খাঁর সেই পুরনো বাড়ি, যেটাকে বর্তমানে কিছুটা সংস্কার করে এই রূপে নিয়ে আসা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আজও সেই পুরনো দেয়াল রয়েছে এবং ভিতরে কিন্তু অনেক লোকজন থাকে।
এবং ওনার বংশধররা অনেকেই এখানে বসবাস করে। এটা কিন্তু বর্তমানে নতুন করে সংস্কার করা হচ্ছে, যার কারণে কিছুটা জৌলস ফিরে আসার সম্ভাবনা তৈরি হয়েছে। এই সেই পুরনো ঈসা খাঁর বাড়ি, ভেতরের আজও তালাবদ্ধ অবস্থায় রয়েছে, এখানে কেউ থাকে না, শুধুমাত্র দর্শনার্থীদের জন্য এগুলো ছেড়ে দেওয়া হয়েছে। বাট উপরে দেখলে দেখতে পাবেন সেই পুরনো আয়রন স্ট্রাকচারের স্ট্রাকচার কিন্তু এখানে রয়েছে। আর এদিকে মূলত ওনার এক আত্মীয় এখানে থাকে, পরিবারের সদস্যরা আজও এই বাড়িতে থাকে। এই পাশে একটা বাড়ি রয়েছে, এই সেই পুরনো বাড়ি যেখানে আজও ঈসা খাঁর আত্মীয় স্বজন বসবাস করে। কত পুরুষ হবে তা আল্লাহই ভালো জানে। আজও এই বাড়িতে ওনার বংশধররা থাকে, আর অনুমতি না নিয়ে ভেতরে প্রবেশ করা নিষেধ। এখানে ওনারা থাকেন, কিন্তু সেই পুরনো স্ট্রাকচার কিন্তু আজও দেখেন অক্ষত রয়েছে। এক সময়কার bangladesh এর শক্তিশালী একজন শাসক, তার বাড়ি আজও অক্ষত অবস্থায় রয়েছে। উনি কিন্তু মোঘলদের বিরুদ্ধেও যুদ্ধে জয়লাভ করেছিলেন। আসুন ইতিহাস আস্তে আস্তে আপনাদের কাছে বর্ণনা করি।
এবারে আসি ঈসা খাঁর ইতিহাস সম্বন্ধে। ঈসা খাঁর আদি নিবাস ছিল আফগানিস্তান। মুঘল এবং ইংরেজদের অত্যাচারে অতিষ্ঠ বাংলার জমিদারগণ তাকে গোয়েন্দা মারফতে বাংলায় আসার সংবাদ পাঠালে তিনি চোদ্দশো ঘোড়সাওয়ার, একুশটি নৌবিহার এবং গোলাবারুদ নিয়ে ত্রিপুরা রাজ্যে পৌঁছান। পনেরোশো পঁচাশি সালে তৎকালীন কোচ রাজা লক্ষণ হাজারা এবং রাম হাজারাকে পরাজিত করে জঙ্গলবাড়ি দুর্গ দখল করেন। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে, কোচ রাজা লক্ষণ হাজারা বা ঈসা খাঁর কেউই এই দুর্গের স্থপতি নয়। মূলত এটা প্রাক মুসলিম যুগে নির্মিত হয়েছে বলে ধারণা করা হয়। তবে ঈসা খাঁর দুর্গ দখল করার পরে এর ভেতরে বেশ কিছু স্থাপনা নতুন করে নির্মাণ করা হয়। এই দুর্গই ছিল ঈসা খাঁর প্রথম দুর্গ। আর এই দুর্গ বিজয় করার পরে তিনি এক এক করে সোনারগাঁ সহ সর্বমোট বাইশটি পরগনা দখল করেন।
আর তিনি তার ক্ষমতা এমনভাবেই প্রদর্শন করেন যে পনেরোশো সাতানব্বই সালে তিনি পাকুন্দিয়ার এগারো সিন্দুরে মুঘল সম্রাট আকবরের সেনাপতি মানসিংহকে পরাজিত করেন।
আর বাড়ির এই অংশটা কিন্তু নতুন করে সংস্কার করা হচ্ছে, তার একটা নমুনা আমরা দেখতে পাচ্ছি। আর এটাও কিন্তু বাউন্ডারি ওয়াল, আজও এর ভগ্নাংশ এখানে রয়েছে। এবার তাহলে চলুন আপনাদেরকে সামনে থেকে বাড়িটা একটু ঘুরে দেখাই। আর এটা হচ্ছে বাড়ির সামনের অংশ, এটাকে সংস্কার করা হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। যেমনটা দেখতে পাচ্ছেন বারান্দাগুলো কিন্তু নতুন করে সংস্কার করা হয়েছে। আর এই পাশের এই অংশগুলো কিন্তু নতুন করে সংস্কারের প্রক্রিয়া চলমান রয়েছে। আর সংস্কারগুলো কিন্তু খুবই চমৎকার করে করা হয়েছে, সেই কিছুটা পুরনো প্যাটার্ন আনার চেষ্টা করা হচ্ছে।
সুতরাং এই ছিল আমাদের ঈশা খাঁর বাড়ি ভ্রমণ। ইনশাল্লাহ আগামী পর্বে কিশোরগঞ্জের অন্য কোনো জায়গায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।